ক্লাসে একটু বিনোদন দেওয়ার জন্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি নৈতিকতা বাক্যর উপরে একটি খেলা খেলবো। যে খেলাটি হলো যে আমরা কোনো কথা শুনে যে বিশ্বাস করি এবং এই শোনা কথা যে ভুল হয়, সেই জিনিসটা আজকে শিক্ষার্থীরা দেখবে এবং এটা বাস্তব একটা প্রমাণ আমরা এখন দেখব যে আসলে প্রথম যে যার কাছ থেকে কথা শুনবে সে পাশের জন্য বলবে। এইভাবে বলতে বলতে প্রত্যেকে একজন আরেকজনের বললে লাস্ট পর্যন্ত এই শব্দটা কি ঠিক থাকে নাকি থাকে না, সেই জিনিসটার উপরেই খেলাটা শুরু হবে। শিক্ষার্থী তাকে আমি একটা শব্দ বলছি, সে এটা ওর কানে বলবে এবং সে তার এখানে এইভাবে চলতে থাকবে। ওকে, তাহলে শুরু করতে পারি? এবং সাউন্ড হবে কম, যাতে তোমার পাশের জন না শুনে। ওকে, স্টার্ট। দেখেন শুরু হচ্ছে, এই যে একজন আরেকজনকে বলছে, ও আবার উঠে যাবে, পাশের জনকে কানাকানি বলবে। ফাইন। দেখেন ও আবার শুনছে, ও আবার পাশের জন্য বলতেছে। চলছে সেই কানাকানি, বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা, যেটা অনেকে বিশ্বাস করে এই কথাগুলা, কিন্তু এটা ঠিক না। কারণ শোনা কথার এই যে খেলার সর্বশেষ অবস্থা, এই যে প্রতিযোগী এই যে কানে কানে বলতেছে, দেখেন দেখেন কত সুন্দর করে বলছে। এই যে পাশের জন দেখেন, এই যে বলতেছে। খুব জনপ্রিয় একটা বলা, যেটা আমরা খুব পছন্দ করি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট টু লাস্ট চলে আসলাম। এই যে আমাদের দুজন শিক্ষার্থী সেই শোনা কথা একজন আরেকজনকে বলার সূত্রপাত করেছিল সে, এবং সর্বশেষ শুনেছিল সে, আর বাকিরা এই ঘটনা ঘটাইছে একজনের পর একজন, একজনের পর একজন। এখন আমরা শুনবো সর্বশেষ যে শুনেছিল সে আসলে কি শুনেছিল। বলো,
স্মৃতি ইসলাম।
আরো জোরে বলো।
স্মৃতি ইসলাম।
স্মৃতি
ইসলাম।
তো আসলে এই জিনিসটা ওর দোষ নেই, কারণ শোনার অবস্থা এমন অবস্থায় দাঁড়াইছে যে সে যে একটা শব্দ বলবে, সর্বশেষ সে যে শব্দটা শুনেছিল সেই জিনিসটা সে বলতেছে স্মৃতি স্থা, এরকম।
ইসলাম।
হ্যাঁ,
স্মৃতি ইসলাম।
স্মৃতি ইসলাম। আচ্ছা, স্মৃতি ইসলাম ছিল আমাদের সর্বশেষ প্রতিযোগীর শোনা। এখন আমরা যাই যে আমার যে প্রথম যে ছিল, যে ফার্স্ট ঘটক কানাকানি কথার, সে আসলে কি শুনেছিল আমার কাছ থেকে বলো।
Jakarta.
Jakarta, very good. যে জাকার্তা ছিল ইন্দোনেশিয়ার রাজধানী, আর সেই জাকার্তা এই যে প্রিয় শিক্ষার্থীরা ওরার কানে কানে গিয়ে সেই জাকার্তা হয়ে গেছে কি? স্মৃতি ইসলাম।